আমার ঘরের টেবিলে একটা পুরনো হাতঘড়ি পড়ে আছে। হয়তো অনেকের কাছে এটা কিছুই না, কিন্তু আমার কাছে এটাই বিশ্বের সবচেয়ে দামি জিনিস। এই ঘড়িটা আমাকে দিয়েছে আমার বড় ভাই, বিদেশে যাওয়ার ঠিক আগের রাতে। হাতে পড়ে দিয়ে বলেছিল, সময়কে অবহেলা করিস না, সময় ঠিক রাখলে তুইও ঠিক থাকবি। আজও ঘুম থেকে উঠেই প্রথমে ঘড়িটার দিকেই তাকাই। মনে হয় ভাইয়াই যেন ডাকছে, উঠো ছোট ভাই, নতুন দিন শুরু কর। ভাইয়া দূরে থাকলে কেমন লাগে জানো? আমার প্রতিটা সাফল্যে, প্রতিটা কষ্টে যেন একটা ফাঁকা শব্দ প্রতিধ্বনির মতো বলে, ইস, ভাইয়া থাকলে কত ভালো হতো। কখনো পড়তে ইচ্ছা করে না, লেখার খাতা সামনে রেখে চুপ করে বসে থাকি। ঠিক তখনই ঘড়ি টিকটিক শব্দটা শোনা যায়, যেন বলে দিচ্ছে, হাল ছাড়িস না, একটু আর চেষ্টা কর। রাতে ভাইয়ার ভিডিও কল আসে, ওর হাসিমুখ দেখে বুকটা হালকা হয়। ভাইয়া জিজ্ঞেস করে, ঘড়িটা এখনও রাখিস? আমি আস্তে করে বলি, ঘড়ি না ভাইয়া, তুমি আছো এখানে। যেদিন ভালো রেজাল্ট পেলাম, মোবাইলের ক্যামেরায় ভাইয়াকে দেখালাম। ভাইয়া কিছুক্ষণ চুপ করে থাকলে, তারপর চোখ ভরে উঠা হাসি দিয়ে বলল, তুই আমার গর্ব। আমি।